মা হয়ে প্রত্যক্ষ করলেন সন্তানের মৃত্যু, হারিয়ে ফেললেন মানসিক ভারসাম্য। কিন্তু তার জীবনের এই সমস্ত দিকগুলো যেন হারিয়ে গেছে কালের গর্ভে। তার পরিচয় শুধু রয়ে গেছে গীতিকার হিসেবে। এই অসামান্য প্রতিভাময়ীকে অবশ্য শেষ জীবনে পেতে হয়েছে নিদারুণ যন্ত্রণা। আপনাদের ধৈর্যের পরীক্ষা আর না নিয়েই বলি আমি কার কথা বলছি। বাংলা সঙ্গীতাকাশে তিনি নিঃসন্দেহে এক নক্ষত্র। তার নাম বহুশ্রুত হলেও তার জীবন কথা আজও রয়ে গেল স্বল্পধৃত। তার লেখা গান বাঙালিকে মুগ্ধ করেছে। সেই সব গান আজও বহু শিল্পী গেয়ে থাকেন। কালের শাসনকে অগ্রাহ্য করে তার লেখা বহু গান আজও সমানভাবে জনপ্রিয়। তবু তার জীবনের একটা অধ্যায় সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। তার জীবনের সেই অধ্যায় সম্পর্কে বলতে গেলে আমাদেরকে খুব সম্ভবত কথাটি ব্যবহার করতে হয়। আপনাদের ধৈর্যের পরীক্ষা আর না নিয়েই বলি আমি কার কথা বলছি। আমি বলছি মীরা দেব বর্মনের কথা। আজকের এই পর্বটি GD স্টুডিওর পক্ষ থেকে তার প্রতি এক টুকরো শ্রদ্ধাঞ্জলি। যেটুকু তথ্য আমরা পেয়েছি তাতে জানা যাচ্ছে 1919 সালে তিনি ওপার বাংলার কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তার শৈশব সম্পর্কে আমরা সেরকম কোনো তথ্য পাইনি, তবে আমরা জানতে পেরেছি তিনি বড় হয়েছিলেন তার মামার বাড়িতে। তার দাদু কমলনাথ দাশগুপ্ত ছিলেন ঢাকা হাইকোর্টের প্রধান বিচারপতি। মীরা দেবী কেমনভাবে বেড়ে উঠেছিলেন, কেমন ছিল তার শৈশব কৈশোর, সেসব তথ্য অবশ্য আমরা পাইনি। তবে শচীন দেব বর্মনের আত্মজীবনী সরগমের নিখাদ নামক বইটি থেকে মীরা দেবীর শিল্পচর্চা সম্পর্কে আমরা অনেক তথ্য পাই। সেখান থেকেই আমরা জানতে পারি মীরা দেবী নাচ শিখতেন শ্রীমতী অমিতা সেনের কাছে। অমিতা সেন অর্থাৎ অমর্ত্য সেনের মা। তিনি মীরা দেবীকে ভীষণ ভালোবাসতেন। নাচের পাশাপাশি মীরা দেবীর গানের প্রতিও ছিল প্রবল আকর্ষণ। শচীন কর্তার লেখা থেকেই জানা যায় মীরা দেবী গান শিখতেন ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের কাছে। যেটুকু তথ্য আমরা জানতে পেরেছি তার থেকে জানা যায় শচীন কর্তার রেকর্ড বেরোলেই নাকি মীরা দেবী তা সংগ্রহ করতেন। আর এই তথ্য আমরা পেয়েছি মীরা দেবীকে লেখা অমিতা সেনের চিঠি থেকে। খুব সম্ভবত ঢাকাতেই শচীন কর্তার কাছে মীরা দেবী গান শিখতে শুরু করেন, আর এই শিক্ষা পর্ব অব্যাহত থাকে কলকাতাতেও। শচীন কর্তার লেখা থেকে এও জানা যায় ধীরেন্দ্রচন্দ্র মিত্র এবং অনাদি দস্তিদারের কাছেও মীরা দেবী গান শিখতেন। এরপর 1944 সালে বম্বেতে উস্তাদ ফৈয়াজ মোহাম্মদ খানের কাছে মীরা দেবী গান শিখতে শুরু করেন। 1937 সালে শচীন কর্তা এবং তার ছাত্রী মীরা দেবী একসঙ্গে এলাহাবাদ সঙ্গীত সম্মেলনে যান। ঠিক তার পরের বছর অর্থাৎ 1938 সালে তারা সিদ্ধান্ত নেন একসাথে ঘর বাঁধার। তখন মীরা দেবীর বয়স মাত্র 19 আর শচীন কর্তার বয়স 33। শোনা যায় সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে শচীন কর্তা ত্রিপুরা রাজপরিবারে গিয়েছিলেন, কিন্তু সেখানে নাকি তেমন অভ্যর্থনা পাননি। মীরা দেবীর মতো শচীন কর্তারও সঙ্গীত গুরু ছিলেন ভীষ্মদেব চট্টোপাধ্যায়। তিনিও নাকি এই বিবাহে তেমন খুশি হননি। কিন্তু সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা তাদের জীবন ভাসিয়ে দেয় সুরের সাগরে।
পায়ের ঘুঙুর সরিয়ে মীরা দেবী এবার গানকেও সঙ্গী করে নেন। তিনি শুধু গাইতেন না, সুরও করতেন। আমরা অনেকেই জানি না, বেশ কিছু সিনেমায় মীরা দেবী সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের সহকারী ছিলেন। এরকমই কিছু উল্লেখযোগ্য সিনেমা হলো 1971 সালের নয়া জামানা, শর্মিলি, 1973 সালের অভিমান, 1974 সালের প্রেমনগর ইত্যাদি। শচীন কর্তার সঙ্গে তিনি বাংলা এবং হিন্দিতে অন্তত গোটা চারেক গান রেকর্ড করেছেন। কিন্তু তার জীবনের এই সমস্ত দিকগুলো যেন হারিয়ে গেছে কালের গর্ভে। তার পরিচয় শুধু রয়ে গেছে গীতিকার হিসেবে। তবে এক্ষেত্রে ইতিহাস নীরব থাকেনি। তার লেখা কত গান শচীন কর্তা সুর দিয়ে কণ্ঠে ধারণ করেছেন। বাংলা গানে তৈরি হয়েছে ইতিহাস। এই রকম গানের সংখ্যা অন্তত 15টা। যেমন শোনো গো দক্ষিণ হাওয়া, বর্ণে গন্ধে ছন্দে গীতিতে, বিরহ বড় ভালো লাগে, না আমারে শশী চেও না, নিটল পায়ে রিনিক ছিনিক, কে যাসরে ভাটি গান বাইয়া, এই গানগুলো জনপ্রিয়তার দিক থেকে একেবারে অমলিন। মুক্তিযুদ্ধের সময় মোহিনী চৌধুরী লিখলেন তাকদুম তাকদুম বাজাই আমার ভাঙা ঢোল। এই গানকেই অবলম্বন করে মীরা দেবী লিখলেন তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল। আর সেই গান কণ্ঠে ধারণ করলেন স্বয়ং কর্তা। সহধর্মিণী সম্পর্কে শচীন কর্তা নিজেই লিখেছেন, মীরা নিজে যে শুধু গান লেখে তা নয়, সুর সংযোজনাতেও পারদর্শিনী। ওর সাহায্যে এবং সাহচর্যে আমি আমার অনেক সফল ও জনপ্রিয় গানে সুর দিয়েছি। এই অসামান্য প্রতিভাময়ীকে অবশ্য শেষ জীবনে পেতে হয়েছে নিদারুণ যন্ত্রণা। 1975 সালের 31শে অক্টোবর চিরতরে চলে গেলেন শচীন কর্তা। ভেঙে গেল কর্তাগিনীর অদ্ভুত সুরেলা জুটি। এরপর 1994 সালে মীরা দেবী পেলেন তার জীবনের সব থেকে বড় আঘাত, চলে গেলেন sd burman. মা হয়ে প্রত্যক্ষ করলেন সন্তানের মৃত্যু, হারিয়ে ফেললেন মানসিক ভারসাম্য। এরপর তার ঠাঁই হয়েছিল নাবি মুম্বাইয়ের ভাসি এলাকার শরণ বৃদ্ধাবাসে। যদিও পরে তিনি আবার ফিরে এসেছিলেন সান্তাক্রুজের ফ্ল্যাটে। জীবনের উপান্তে এসে মানসিক ভারসাম্যহীন মীরা দেবীর শরীরে একমাত্র সাড়া জাগাত শচীন কর্তার গান। সেই সময় অমিতা সেন তাকে চিঠি লিখেছিলেন। আমরা অনেক খুঁজেও মীরা দেবীর জন্মদিনটি জানতে পারিনি, জানতে পারিনি তার পিতামাতার নাম। আপনাদের কারুর কাছে যদি সেই তথ্য থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। অবশেষে 2007 সালের 15ই অক্টোবর না ফেরার দেশে পাড়ি দিলেন মীরা দেবী। এই 3-4 মিনিটের ভিডিওর মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো যায় না, এ আমাদের অক্ষমতা। যতদিন সঙ্গীত থাকবে, থাকবেন মীরা দেবী। ইতিহাস তাকে মনে রাখতে বাধ্য হবে। তার লেখা একটি গানের দুকলি গেয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণ।
দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।